কি অবস্থা আছে পঁচিশ ব্যাচ, কি খবর? পরীক্ষা টেনশনে ঘুমাচ্ছ না নাকি? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। অ্যাডমিশনে যদি এগিয়ে থাকতে চাও তাহলে এই ভিডিওটা তুমি আগে থেকে দেখে নাও এবং এই অধ্যায় থেকে যদি কোশ্চেন আসে তাহলে অবশ্যই তুমি অ্যান্সার করতে পারবা। তো আজকে শুরু করি, আজকে আমাদের দ্বিতীয় নম্বর ভিডিও, দ্বিতীয় নম্বর ভিডিও তাহলে আমরা শুরু করি। তো প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে মিওসিস কোষ বিভাজনের কোন ধাপে সিনাপসিস ঘটে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে প্রোফেজ ওয়ান কে আমরা পাঁচটা ভাগে ভাগ করে থাকি, সেটা হচ্ছে লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ধাপ সেটা হচ্ছে জাইগোটিন। এই জাইগোটিন ধাপে আমরা বাইভ্যালেন্ট এবং সিনাপসিস এই দুইটা শব্দ পাবো। তো কিওয়ার্ড গুলো মনে রাখার চেষ্টা করা। প্যাকাইটিন আমরা কি পাবো? প্যাকাইটিন আমরা টেট্রাড পাবো, সিস্টার ক্রোমাটিড পাবো, নন সিস্টার ক্রোমাটিড পাবো, কায়াজমা পাবো, ক্রসিং ওভার পাবো, সব প্যাকাইটিনে পাবো। আর লেপটোটিনে আমরা পোলারাইজড বিন্যাস পাবো, বুকে বা ফোলা ফুলের তোড়ার মতো বিন্যাস দেখতে পারবো, ক্রোমোমিয়ার দেখতে পাবো। তো এগুলো সবই আমার লেপটোটিনের দশার ক্যারেক্টারিস্টিক্স। তার ভিতরে আছে ডিপ্লোটিন দশা। ডিপ্লোটিন দশা আমরা কি পাবো? আর দুইটা ওই যে এখানে হচ্ছে লুপ, লুপ সৃষ্টি হবে, বুঝতে পারছো? লুপ, লুপ কথাটা পাবো এই ডিপ্লোটিন দশায়। তাহলে জাইগোটিন দশায় আমরা সিনাপসিস অথবা বাইভ্যালেন্ট পাচ্ছি, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার জাইগোটিন। তারপর দুই নম্বর কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে অপত্য ক্রোমোজোমের মেরুমুখী চলন। এটা বেসিক্যালি অ্যানাফেজ দশায় দেখা যায়। কারণ কি অ্যানাফেজ দশায় আমরা ক্রোমোজোমের আকৃতি বিভিন্নভাবে ভাগ করে থাকি, সেটা হচ্ছে বিএলজেআই। সেই অনুযায়ী আমরা বলতে পারি যে অপত্য ক্রোমোজোমের মেরুমুখী চলন হয় অ্যানাফেজ ধাপে। তারপর তিন নম্বর কোশ্চেনটা যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রারশ্মি সৃষ্টি করে কে? কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রারশ্মি সৃষ্টি করে সেন্ট্রিওল। এটা কিন্তু আমরা ওই কোষ ও কোষের গঠন ওই অধ্যায়টাতে পড়েছিলাম। এখানে যদি বাকি অপশনগুলো দেখি, রাইবোজোমকে বলা হয় আমাদের প্রোটিন ফ্যাক্টরি, আর হচ্ছে আমার লাইসোজোমকে বলা হয় অটোফ্যাগি সুইসাইডাল স্কোয়াড বা হাইড্রোলাইটিক এনজাইমের আধার, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি উৎপাদনকারী কেন্দ্র বা পাওয়ার হাউস। তারপর চার নম্বর কোশ্চেনটা যদি লক্ষ্য করি, কোন বিজ্ঞানী কোষ বিভাজন আবিষ্কার করেন? বেসিক্যালি আমাদের এই কোষ বিভাজন অধ্যায়ের প্রথম পৃষ্ঠাটাতে পৃষ্ঠায় এই কোশ্চেনটা আছে, সেটা হচ্ছে সামুদ্রিক স্যালামান্ডার থেকে প্রথম ওয়াল্টার ফ্লেমিং এই কোষ বিভাজনটা আবিষ্কার করে। স্লাইখার মাইটোসিস নামকরণ করেন, স্টার্সবার্গার আমরা মায়োসিসের ওই ওখানে পাবো। তারপর যেটা আমরা পাঁচ নম্বর কোশ্চেনটা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে কাজমার প্রান্তবর্তন ঘটে মিয়োসিস কোষ বিভাজনের কোন দশা? এটা বেসিক্যালি ডিপ্লোটিন দশা, এটা ভালো করে মনে রাখবা। বাকি তিনটা অপশন তো আমরা দেখেছি এর আগেই। ছয় নম্বর কোশ্চেনটা যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে বাইভ্যালেন্ট সিস্টেম, ওই যে বলছিলাম বাইভ্যালেন্ট।
এবং সিনাপসিস এইগুলো এই দুটো দশা আমার জাইগোটিন ধাপে দেখা যায়, ঠিক আছে? এই দুটো দশা আমাদের জাইগোটিন ধাপে দেখা যায়। তারপর যেটা আছে সেটা হচ্ছে সাত নাম্বার কোশ্চেন। সাত নাম্বার কোশ্চেনটা কি বলছে? সাত নাম্বার বলছে ক্রোমোজোমাল নৃত্য পরিলক্ষিত হয় কোষ বিভাজনের কোন দশায়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্রোমোজোমাল নৃত্য দেখা যায় আমাদের হচ্ছে প্রো মেটাফেজ ধাপে, ঠিক আছে? মেটাফেজ ধাপে মেটাকাইনেসিস ঘটে, আহ আরো এখানে কয়েলিং, সুপার কয়েলিং, আর এখানে আরো গুরুত্বপূর্ণ যে কাজকর্ম আছে সেগুলো এখানে ঘটে থাকে। আর অ্যানাফেজ দশাতে আমরা বললাম যে ভিএল যে আকৃতি দেখা যায়, আর ক্রোমোজোমের মেরুমুখী চলন দেখা যায় এখানে অ্যানাফেজ ধাপে। তাহলে অ্যান্সার কি হলো যে ক্রোমোজোমাল নৃত্য দেখা যায় আমার হচ্ছে প্রো মেটাফেজ ধাপে। তারপর আমরা এবার আট নাম্বার কোশ্চেনটা লক্ষ্য করি, সেটা হচ্ছে নিচের কোনটিতে ক্রোমোজোম গতিপ্রাপ্ত হয়? ওই যে বলেছি অ্যানাফেজ ধাপে বিএল যে আকৃতির যে ক্রোমোজোম গুলো দেখা গেছিল না, এইগুলো হচ্ছে মেরুমুখী এবং মেরুভূমুখী যে চলন করে তখন এইগুলো গতিপ্রাপ্ত হয়। এই কারণে বলেছে যে ক্রোমোজোমের গতিপ্রাপ্ত হয় অ্যানাফেজ ধাপে, ঠিক আছে? এবার নয় নাম্বার কোশ্চেনটা যেটা হচ্ছে প্রোফেজ ওয়ান এর কোন পর্যায়ে নিউক্লিয়ার মেমব্রেনের অবলুপ্তি ঘটে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা চারটা অপশনই অ্যানালাইসিস করছি এর আগে, তিনটা অপশন, চারটা অপশনের মধ্যে এই ডায়াকাইনেসিস ধাপে নিউক্লিয়ার আর মেমব্রেনের অবলুপ্তি ঘটে, ঠিক আছে? ওকে ডান। তাহলে এবার আমরা দশ নম্বর কোশ্চেনটা লক্ষ্য করি। দশ নম্বর কোশ্চেনটা কি বলছে? কোনটি নিউক্লিয়াসের বিভাজন, নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় আমরা ক্যারিওকাইনেসিস, এই কথার মধ্যে আছে নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। মনে রাখবা ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস, যেহেতু ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, ক্যারিওকাইনেসিস সিস মানে প্রক্রিয়া, নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। তারপর এগারো নম্বর কোশ্চেনটা যেটা আছে সেটা হচ্ছে কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো ভিএলজে আকৃতির দেখায়? ওই যে অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো ভিএলজে আকৃতির দেখায়। তো অ্যান্সার দেওয়ার কারণে, অ্যান্সার আগে থেকে দেখানোর কারণে তোমাদের সমস্যা হতে পারে। এটা হচ্ছে আমাদের যে আমরা যেখান থেকে পিডিএফটা কালেক্ট করছি সেখানে আগে থেকে অ্যান্সার দেওয়া ছিল, তো ওটা তোমার দেখার বিষয় না, তুমি কিভাবে সলভ করতে পারো এটাই তোমার দেখার বিষয়। তবে বারো নম্বর কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে মাইটোসিসের কোন উপপর্যায়ে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে, ওই যে ক্রোমোজোমগুলোকে বিষুবীয় অঞ্চলে অবস্থান করার কারণে তো মেটাকাইনেসিস ঘটে, মেটাফেজ ধাপে। তাহলে মেটাফেজ ধাপে যে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করাকে বলা হয় মেটাকাইনেসিস। তাহলে তেরো নম্বর কোশ্চেনটা যেটা আছে সেটা হচ্ছে কোন প্রক্রিয়ায় সাইটোপ্লাজম বিভাজনকে বলা হয়? সাইটোপ্লাজম যে বলছিলাম নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, সাইটোপ্লাজম বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। চোদ্দ নম্বর কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে? বিলুপ্তি ঘটে থাকে, ঘটে এবং সম্পূর্ণ বিলুপ্তি যদি ঘটে সেটা বলা হয় মেটাফেজ। আর বিলুপ্তি ঘটতে থাকে বললে প্রোফেজ, আর ঘটতে থাকে যেহেতু প্রোফেজ হচ্ছে না, টেলোফেজ হওয়ার কোনো চান্স নেই, অ্যানাফেজ হওয়ার চান্স নাই, তাহলে মেটাফেজ হবে অ্যান্সার। যদি মেটাফেজ না থাকতো তাহলে আমরা প্রো মেটাফেজ অ্যান্সার করতাম। তারপরে যেটা আছে সেটা হচ্ছে পনেরো নাম্বার কোশ্চেন, সেটা হচ্ছে কোষ চক্রের সংশ্লেষণ দশার সময়কাল কোনটা? কোষ চক্রকে আমরা বেসিক্যালি দুই ভাবে ভাগ করতে পারি, সেটা হচ্ছে ইন্টারফেজ এবং এম ফেজ। ইন্টারফেজকে আমরা তিন ভাগে ভাগ করে পারি, আবার G one phase, S phase এবং জি টু ফেজ। এই এস ফেজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন হয় এবং এস ফেজে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সময় এখানে ব্যয় করে। আর বাকি দুইটা অপশন যদি আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হচ্ছে জি ওয়ান ফেজে ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে, আর পাঁচ থেকে দশ পার্সেন্ট এটা হচ্ছে এম ফেজে ব্যবহার করতে হয়। আর ষোলো নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে নিচের কোন কোষে উচ্চমাত্রার কোষে উচ্চমাত্রা থাকলে মহিলাদের স্তন ক্যান্সার হয়। এবার রাখবো পি টোয়েন্টি সেভেন প্রোটিন যদি থাকে তাহলে মহিলাদের স্তন ক্যান্সার সৃষ্টি হতে পারে। তো সতেরো নম্বর কোশ্চেনটা এটাও খুবই ইম্পর্টেন্ট, দেহের বিভিন্ন স্থানে ক্যান্সার ছড়িয়ে পড়াকে বলা হয় মেটাস্ট্যাসিস, মেটাস্ট্যাসিস। আর নেক্রোসিস হচ্ছে পুষ্টির অভাবে যদি কোনো কোষের মৃত্যু হয় সেটাকে বলা হয় নেক্রোসিস। আর জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপটোসিস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবা। তারপরে যেটা হচ্ছে আঠারো নম্বর কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটাও খুব মনোযোগ দিয়ে পড়বা। সেটা হচ্ছে ভ্রূণের লিঙ্গ নির্ধারণের সময় কোন পদ্ধতি উলফিয়ান নালী অপসারিত হয়। মনে রাখবা যে জেনেটিক্যালি মৃত্যুকে যেমন বলছি আমি অ্যাপোপটোসিস, তেমনই ভাবে এখানে বিষাক্ত দ্রব্য ব্যতীত বা পুষ্টির অভাব বা অনাহারে ব্যতীত যে কোনো কথা যদি বলে তুমি সরাসরি অ্যাপোপটোসিস দাগিয়ে চলে আসবে, তাহলে এটার অ্যান্সার অ্যাপোপটোসিস। তারপরে দেখা যাচ্ছে উনিশ নম্বর, সেটা হচ্ছে ভ্রূণীয় বিকাশের সময় কোন পদ্ধতিতে নাভিরজ্জু এবং থলির মাঝে টিস্যুর অংশবিশেষ দেহ থেকে অপসারণ। ওই যে বলেছিলাম পুষ্টির অভাবে, বিষাক্তর অভাবে, পদার্থের অভাবে, বিষাক্ত পদার্থের কারণে, এইগুলো ব্যতীত যে অপশনটাই থাকুক না কেন তুমি অ্যান্সার দিবা অ্যাপোপটোসিস সরাসরি। সরি, যেইটাই থাকুক না কেন তুমি অ্যান্সার করবা কি অ্যাপোপটোসিস, অ্যাপোপটোসিস। তারপর বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোষের অনির্ধারিত মৃত্যু। আমরা কি বলছিলাম কোষের নির্ধারিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপটোসিস, আর অনির্ধারিত মৃত্যু কেন এখানে বিষাক্ত পদার্থ আছে এবং হচ্ছে এখানে বিষাক্ত পদার্থ ব্যতীত আরো পুষ্টির অভাবও আছে, তাহলে অনির্ধারিত মৃত্যুটাই তো সেই নেক্রোসিস। এবং last but not the least সেটা হচ্ছে একুশ নম্বর কোষের জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপটোসিস, এটা তো আমরা আলোচনা করলামই। এইভাবে তোমরা অপশন বাই অপশন অ্যানালাইসিস করার মাধ্যমে এই কোশ্চেনগুলো সলভ করে নেবা, কারণ প্রতি বছরই দেখা যায় আলিম স্যারের বই, মাজেদা ম্যাডামের বই এবং আজমল স্যারের বই থেকে হুবহু এমসিকিউ মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুলে দেয়। তো এগুলো খুব মনোযোগ সহকারে সলভ করবা। তো ধারাবাহিকভাবে আমরা আলিম স্যারের বইয়ের এমসিকিউ, তারপর হচ্ছে মাজেদা ম্যাডাম বইয়ের মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ সহ আরো বিভিন্ন রাইটারের বইয়ের এমসিকিউ আমরা ধাপে ধাপে সলভ করবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থতা কামনা করি এবং হচ্ছে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।